আমি শ্রীমদ্ভগবদ গীতা কখনো পড়িনি, যতদিন না আমার ভিতরে এই গভীর বোধ জাগল যে আমরা কেউই আসলে শুধু এই শরীর নই, আমরা সবাই অমর আত্মা। আর এই জীবন, এই পৃথিবীর ক্ষণিক সময়কাল আত্মার জন্য এক বিশাল পরীক্ষার ক্ষেত্র। এক এমন পরীক্ষা যেখানে আমাদের ভিতরের সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে আলোকিত রূপটা প্রকাশ পায়। এই পরীক্ষায় সফল হওয়ার পথ দেখানোর জন্যই শ্রীমদ্ভগবদ গীতা এক অলৌকিক গ্রন্থ, যার প্রতিটি শব্দ, প্রতিটি শ্লোক পরমাত্মার নিজের মুখনিসৃত সত্য। গীতার আঠারোটি অধ্যায়ে আঠারোটি সিঁড়ি, যে সিঁড়ি ধরে আত্মা উঠে যায় অজ্ঞানতা থেকে জ্ঞানের আলোয়। কালের সাথে সাথে সংস্কৃত ভাষা ধীরে ধীরে দৈনন্দিন জীবন থেকে হারিয়ে গেল, আর সেই সঙ্গে এই দেবজ্ঞানও মানুষের মন থেকে দূরে সরে গেল। সময়ের পরিক্রমায় বহুবার গীতার অনুবাদ হয়েছে, যাতে সাধারণ মানুষও এই অনন্ত জ্ঞানের স্পর্শ পেতে পারে। সেই প্রচেষ্টার ধারাবাহিকতায় আজ আমি আমার গুরুর আশীর্বাদে আগামী কয়েক মিনিটে গীতার কিছু গুরুত্বপূর্ণ অংশ সহজ ভাষায় আমার ভাই বোনের চরণে সমর্পণ করছি। এই জ্ঞান পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ প্রায় পাঁচ হাজার বছর আগে মানবজাতির কল্যাণের জন্য দিয়েছিলেন মহাভারতের যুদ্ধক্ষেত্রে। তখন সময়টা ছিল এক এমন ভয়ঙ্কর পর্ব, যখন ধর্ম বারবার লঙ্ঘিত হচ্ছিল, মানুষের মনে ঈশ্বরের ভয় মুছে যাচ্ছিল, লোভ, ক্ষমতা আর অহংকারের দৌড়ে ভাই ভাইয়ের রক্ত চাইছিল। এমনকি দ্রৌপদীকে রাজসভায় তার নিজের বয়োজ্যেষ্ঠদের সামনে অপমানিত হতে হয়েছিল, যখন পৃথিবী ধর্মের আলো হারিয়ে ধীরে ধীরে অধর্মের ছায়ায় ঢেকে যাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতিকে দান করেন সেই অমৃত জ্ঞান, যা মানুষকে শেখায় অজ্ঞানতার ঘন অন্ধকারের মাঝেও কিভাবে নিজের ভিতরের আলো জ্বালিয়ে রাখা যায়। যেমন একসময় তোরা এসেছিল মোসেসের কাছে, গসপেল এসেছিল যিশুর কাছে, আর কোরআন এসেছিল প্রফেট মোহাম্মদের কাছে, তেমনি গীতা এসেছে পরমাত্মার হৃদয় থেকে। গীতা, বাইবেল, কোরআন, তোরা, গুরুগ্রন্থ সাহেব, এগুলো কোনো এক বিশেষ ধর্মের বই নয়, এগুলো পুরো মানব জাতির জন্য, সমস্ত আত্মার জন্য। কারণ এগুলো আত্মাকে শেখায় পরমাত্মাকে। এই সৃষ্টির রহস্য কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই নিয়ম আর নীতি যেগুলো আত্মাকে মানব জীবনে অনুসরণ করতে হয়, রক্ষা করতে হয়। এই নিয়ম নির্ধারণ করে মৃত্যুর পরে আর তার পরবর্তী যাত্রা কোথায় হবে, সে কি মুক্তি পাবে না আবার জন্ম নেবে নিজের অপূর্ণ শিক্ষা সম্পূর্ণ করতে।
ভগবান কৃষ্ণ গীতায় বলেন, আমি সবকিছুর শুরু এবং শেষ। যা কিছু তুমি দেখতে পাও, শুনতে পাও, অনুভব করতে পারো, সব আমি। এই নদী, এই পর্বত, এই সূর্য, চাঁদ, তারা, সব আমারই প্রকাশ। আমি সৃষ্টিকর্তা, আমি বিনাশকারী, আমি দেবতা, আমি অসুর, আমি মানুষ, আমি সর্বত্র আছি, আমি সর্বব্যাপী, সব কিছুর মাঝে আমি, আর আমি ছাড়া কিছুই নেই। আমি ব্রহ্মা হয়ে সৃষ্টি করি, আমি রুদ্র হয়ে সবকিছুর অবসান ঘটাই। আমি এই সৃষ্টিকে চিরকাল গড়ে তুলি, ভাঙি, আবার গড়ে তুলি, যেন প্রতিটি আত্মা বারবার সুযোগ পায় এই জন্ম মৃত্যুর চক্র থেকে একদিন মুক্তি পেতে আর চিরদিনের জন্য পরমাত্মার সঙ্গে মিলিত হতে। ভগবত গীতা বলে, এই মহান পরীক্ষার জন্যই পরমাত্মা প্রকৃতি সৃষ্টি করেছিলেন। এই প্রকৃতি তৈরি পাঁচটি মহাভূত দিয়ে: বায়ু, অগ্নি, জল, পৃথিবী এবং আকাশ। এই পাঁচ উপাদান আমরা স্পর্শে, গন্ধে, রসে, দৃষ্টিতে ও শ্রবণে অনুভব করতে পারি। কিন্তু নিজ পরমাত্মা এই পাঁচ ইন্দ্রিয়ের সীমার বাইরে। আত্মা কখনো ইন্দ্রিয় দিয়ে তাকে জানতে পারে না। যেমন এক লোহার রোবট তার নির্মাতাকে চিনতে পারে না, তেমনি আত্মাও নিজের স্রষ্টাকে বোঝে না যতক্ষণ না সেই স্রষ্টা নিজেই তাকে দিব্যদৃষ্টি দেন। যেমন কৃষ্ণ দিয়েছিলেন অর্জুনকে, যাতে সে দেখতে পারে তার বিরাট রূপ, যা এই সমগ্র সৃষ্টি ও বিনাশের প্রতিমূর্তি। গীতা বোঝায় এই জীবন এক বিশাল পরীক্ষা। প্রতিটি আত্মাকে এই পরীক্ষায় বসতে হয়। এজন্যই আত্মাকে পরমাত্মা থেকে পৃথক হয়ে পৃথিবীতে জন্ম নিতে হয় বারবার। এক আত্মা প্রায় আট কোটি অষ্টআশি লক্ষ জন অতিক্রম করে তবেই পায় মানব শরীর এই মহান পরীক্ষায় অংশ নেবার জন্য। জীবনের প্রতিটি অধ্যায়ে আত্মাকে ফেলা হয় অসংখ্য আবেগের ঘূর্ণিতে, ভালো, মন্দ, রাগ, ভালোবাসা, লোভ, ঈর্ষা, অহংকারে। এবং ঠিক এই ঘূর্ণির মধ্যেই আত্মা শেখে নিজেকে পরিশুদ্ধ করতে। তামসিক ও রাজসিক গুণ, যেগুলো আমাদের ভিতরে হীনতা, রাগ, ক্রোধ, বিষণ্ণতা সৃষ্টি করে, সেগুলোকে দমন করতে হয়। কারণ আত্মাকে জানতে হবে তার সাত্ত্বিক রূপ, যা প্রেমে, আলোয়, শান্তিতে ভরে থাকে। সাত্ত্বিক গুণ সেই শক্তি যা আত্মাকে চারপাশের প্রতিটি প্রাণের সাথে যুক্ত করে আর শেখায় ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এই পরীক্ষার মাঝেই আত্মাকে বুঝতে হয় জীবনের চার স্তম্ভ, যেগুলো ছাড়া মুক্তি অসম্ভব: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এই চারটি দরজা খুলে তবেই আত্মা পৌঁছায় পরমাত্মার দিকে।
প্রথম দরজা ধর্ম, এর প্রতীক সিংহ। ধর্ম মানে শুধু ধর্মগ্রন্থ নয়, ধর্ম মানে সেই সত্য যা তোমার হৃদয় মেনে নেয়। সত্য বলা, চুরি না করা, ঈশ্বরকে অসম্মান না করা, অন্যকে কষ্ট না দেওয়া, এটাই ধর্ম। প্রতিটি আত্মাকে জীবনের প্রতিটি মুহূর্তে এই ধর্মকে ধারণ ও রক্ষা করতে হয়। দ্বিতীয় দরজা অর্থ, এর প্রতীক ঘোড়া। প্রতিটি আত্মা পৃথিবীতে তার জন্মের উদ্দেশ্য খুঁজে পায়। পরিবার, সম্পর্ক, কর্ম, আনন্দ, দায়িত্ব সবকিছু ভোগ করেও সত্য পথে থাকা এই পরীক্ষার অংশ। তৃতীয় দরজা কাম। গীতা বলে মানুষের মধ্যে থাকে ছয়টি আবেগ: কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার ও ঈর্ষা। এগুলো যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এক মুহূর্তেই জীবন ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু আত্মা যদি সংযম ও সন্তোষ শেখে তবে সে এই ছয় শক্তির ওপর চিরজয়ী হতে পারে। চতুর্থ দরজা মুক্তি, এর প্রতীক হাতি। জীবনের প্রতিটি আত্মারই থাকে অসংখ্য ইচ্ছা, কিছু পূর্ণ হয়, কিছু অপূর্ণ থেকে যায়। এই অপূর্ণ ইচ্ছাগুলি আত্মাকে বারবার ফিরিয়ে আনে পৃথিবীতে, নতুন দেহ, নতুন মন নিয়ে। গীতা বলে ইচ্ছাই জন্ম মৃত্যুর মূল কারণ। যদি আত্মা সব ইচ্ছা থেকে মুক্ত হয় তবে সে পায় চিরন্তন মুক্তি। এই দরজাই ক্ষমার দরজা। যারা তোমার প্রতি অন্যায় করেছে তাদের ক্ষমা করো, যাদের প্রতি তুমি অন্যায় করেছ তাদের কাছে ক্ষমা চাও, তবেই আত্মা মুক্ত হবে। যতক্ষণ না আত্মা এই চার দরজা ধর্ম, অর্থ, কাম ও মুক্তি বোঝে ততক্ষণ সে বারবার জন্ম নেবে, বারবার এই পরীক্ষায় বসবে। পরীক্ষা শেষ হলে আত্মা শরীর, সম্পদ, নাম সবকিছু ত্যাগ করে নিজের কর্মফলের বিচারে এগিয়ে যায়। সৎকর্মের জন্য আত্মা পায় স্বর্গ, অসৎকর্মের জন্য ভোগ করে নরক। সেখানে আত্মা তার পাপের সমান শাস্তি পায়। আর যখন সেই ঋণ শোধ হয় তখন আত্মা আবার ফিরে আসে নতুন দেহ, নতুন মন নিয়ে একই পরীক্ষায় আবার অংশ নিতে। প্রতিটি জীবনে, প্রতিটি জন্মে আত্মা বারবার একই পাঠ শেখে, ধর্ম, অর্থ, কাম, মুক্তির পথে চলতে। কিন্তু যতক্ষণ না আত্মা পরমাত্মার সঙ্গে যোগ বোঝে ততক্ষণ মুক্তি অসম্ভব। কারণ মুক্তি শুধু মৃত্যুর পর নয়, মুক্তি হল চেতনার জাগরণ, যখন আত্মা নিজেকে চিনে ফেলে এবং বলে, আমি সেই যার থেকে সব শুরু এবং যার মধ্যে সব শেষ। ভগবত গীতা শেখায় মানুষ তার শরীর, মন ও হৃদয় এই তিন পথেই পরমাত্মাকে পেতে পারে। যখন আত্মা নিজের কর্মের মাধ্যমে ঈশ্বরকে খোঁজে তাকে বলা হয় কর্মযোগ। যে কাজগুলো পরমাত্মার ইচ্ছায় হয়, যে কাজগুলো অন্যের মঙ্গল ও কল্যাণে হয়, সেই কাজের মাধ্যমে আত্মা ঈশ্বরের পথে এগিয়ে যায়। বাল্মীকি তার লেখনী দিয়ে রচনা করেছিলেন রামায়ণ। শ্রবণ তার অন্ধ মা বাবাকে কাঁধে নিয়ে চার ধাম দর্শনে গিয়েছিলেন।
মাদার টেরেসা ভালোবাসা ও সেবার মাধ্যমে মানবতার পাশেও দাঁড়িয়েছিলেন, আর ম্যাডাম কিউরি বিজ্ঞান গবেষণার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এই সকলেই নিজের কর্মের মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছিলেন। গীতা আরও বলে, আত্মা শুধু শরীরের কর্ম নয়, মনের মাধ্যমেও পরমাত্মার সঙ্গে যোগ স্থাপন করতে পারে। এই পথকে বলে রাজযোগ, কারণ মনই সব ইন্দ্রিয়ের রাজা। একজন মানুষ তার বিশ্বাস, প্রাণায়াম, আসন, সাধনা ও তপস্যার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। এই যোগকে গভীরভাবে বুঝতে হলে জানতে হয় আমাদের ভিতরের শক্তি কেন্দ্র বা চক্র আর কুণ্ডলিনী শক্তির জাগরণ। ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে আত্মা মনকে শান্ত করে, দেহকে স্থির করে এবং শেষমেশ পরমাত্মার সঙ্গে যোগে লীন হয়ে যায়। শঙ্করাচার্য, স্বামী পরমহংস, স্বামী বিবেকানন্দ আর তাদের মতো মহান যোগীরা এই রাজযোগের পথেই ঈশ্বরকে স্পর্শ করেছিলেন। কিন্তু গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ ধর্ম না বোঝে, যোগ না বোঝে, তবু যদি সে নিঃস্বার্থ হৃদয় নিয়ে আমার স্মরণে আসে, আমি তার সমস্ত পাপ মোচন করি। এই নিঃস্বার্থ হৃদয় দিয়ে ভালোবাসা ও সম্পূর্ণ সমর্পণের মাধ্যমে ঈশ্বরকে খোঁজার নাম ভক্তিযোগ। চৈতন্য মহাপ্রভু, মীরাবাই এবং ভগবান হনুমান এই পথের সর্বোচ্চ উদাহরণ। তারা ভালোবাসার শক্তিতেই ঈশ্বরকে অনুভব করেছিলেন। তবুও কখনো কখনো আত্মা ভুলে যায় নিজের উৎস, ধর্মের পথ থেকে সরে যায়, পাপের অন্ধকারে ডুবে যায়। তখন মানব জাতিকে পথ দেখানোর জন্য পরমাত্মা নিজেই মানব রূপে অবতীর্ণ হন, ধর্ম পুনঃ প্রতিষ্ঠা করতে আর আত্মাকে জাগিয়ে তুলতে। তাই আসো আমরা একসাথে শ্রীমদ্ভগবদ গীতা, গুরুগ্রন্থ সাহেব, তোরা, বাইবেল অথবা কোরআনের মতো যে কোনো ঈশ্বর প্রদত্ত গ্রন্থ পাঠ করি এবং এই জীবনের প্রকৃত অর্থকে বুঝি, ঈশ্বরের সঙ্গে যোগ স্থাপন করি, যেন প্রতিটি আত্মা তার মূল উৎসকে চিনে নিতে পারে এবং জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি পেয়ে চির চিরদিনের জন্য পরমাত্মার সঙ্গে একাকার হয়ে যায়। যদি এই জ্ঞান তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে একে অন্যদের সঙ্গে ভাগ করো, যাতে প্রতিটি আত্মা বুঝতে পারে তার এই পৃথিবীতে আসার প্রকৃত কারণ। আর যখন সব আত্মা সেই জ্ঞানকে অনুভব করবে, তখন এই পৃথিবীও হবে পরমাত্মারই প্রতিচ্ছবি। ধন্যবাদ।